সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকেও আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আশা করি এই আলোচনাটুকু যদি আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনতে পারেন, যাদের এই জাতীয় সমস্যা রয়েছে অবশ্যই এই সমস্যা সম্পর্কে আপনারা অনেকটাই সচেতন হতে পারবেন। আজকের আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে মেয়েদের অধিকাংশ গোপন রোগ যে কারণে সৃষ্টি হয়। আমরা আমাদের অনেক মা বোনদেরকে দেখে থাকি যারা মেয়েলি অনেক গোপন রোগে যারা আক্রান্ত থাকেন, যারা অনেক গোপন রোগে ভুগে থাকেন। আপনার যে সকল গোপন রোগ রয়েছে, এই সকল গোপন রোগ যখন দেখবেন ডাক্তারি চিকিৎসায়ও কোনো সমাধান হচ্ছে না, আপনি ওই সকল সমস্যা নির্ণয় করার জন্যে অনেক টেস্ট করিয়েছেন, কোনো টেস্টেই কোনো রিপোর্টেই আপনার ওই গোপন রোগের যথাযথ তথ্য আপনি পাচ্ছেন না, তখন আপনি বুঝে নিতে পারেন আপনার এই গোপন রোগটি হয়তো শারীরিকভাবে তৈরি হয়নি, এটি অন্য কোনো কারণেও তৈরি হয়ে থাকতে পারে। তাহলে এখন আপনাকে জানতে হবে অন্য কি কারণ রয়েছে যেই কারণেও আমাদের মা বোনদের শরীরে বিভিন্ন মেয়েলি গোপন রোগ সৃষ্টি হয়ে থাকে। মেয়েদের অধিকাংশ গোপন রোগ জাদুটুনা, আশিক জিন ও বদনজরের কারণেও হয়ে থাকে। জাদুটুনার কারণে, আশিক জিনের কারণে ও বদনজরের কারণেও যে মা বোনদের এ জাতীয় গোপন রোগ সৃষ্টি হতে পারে, আমাদের বেশিরভাগ মা বোনদের এই বিষয়ে কোনো নলেজ নেই, এই বিষয়ে অনেকেই জানেন না। না জানার কারণে গোপন এ জাতীয় জটিল রোগ থেকে তারা সহজে উঠে আসতে পারেন না এবং এই গোপন রোগে তারা দীর্ঘ সময় পর্যন্ত আক্রান্ত থাকেন। দেখা যায় তাদের রোগ ব্যাধি আরো নানানভাবে তাদের শরীরে বাসা বেঁধে ফেলে। গোপন রোগ দেখা যায় অনেক মা বোনদের ক্ষেত্রে আমরা দেখেছি যাদের অধিক পরিমাণে সাদা স্রাব ভাঙ্গে, কারো মেন্স ঠিক মতো হয় না, মেন্সের ক্ষেত্রে অনেক ধরনের তাদের সমস্যা সৃষ্টি হয়ে থাকে, কারো প্রস্রাবের রাস্তায় ইনফেকশন থাকে। কিন্তু এ জাতীয় সমস্যাগুলো তারা দীর্ঘদিন চিকিৎসা গ্রহণ করেছেন, কোনো মেডিসিনে তাদের কাজ করছে না। যখনই দেখা যাবে আপনার এই গোপন রোগের ক্ষেত্রে কোনো মেডিসিন কাজ করছে না, কোনো রিপোর্টে যথাযথ তথ্য উঠে আসছে না, আপনার সাথে এই সমস্যাটা কেন হচ্ছে, রিপোর্টে তেমন কোনো সমস্যা ধরা পড়ছে না, আপনার রিপোর্ট সব ভালো, কিন্তু তারপরেও আপনি নিজেকে সুস্থ অনুভব করতে পারছেন না, তখন আপনি ধরে নেবেন হয়তোবা আপনি জাদুটোনার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছেন, হয়তোবা আশিক জিনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আবার এমনটিও হতে পারে আপনি বদনজরের কারণেও ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাহলে আমার এই আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি আমাদের মা বোনদের অনেক মেয়েলি গোপন রোগ সৃষ্টি হয়ে থাকে তিনটা কারণে। একটি হচ্ছে জাদুটোনা, আরেকটি হচ্ছে আশিক জিন, আর তৃতীয় নাম্বার হচ্ছে বদনজর। তো যখন দেখা যাবে আপনার সমস্যা দূর হবে না, আপনার সবসময় গোপন রোগ লেগেই থাকে, তখন আপনাকে একজন দক্ষ কোরআনী চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং তার মাধ্যমে আপনাকে জেনে নিতে হবে যে আসলে আপনার শরীরে মেয়েলি এই গোপন রোগের কারণ কি। এটা কি জাদুটোনার কারণে হচ্ছে, নাকি আশিক জিনের কারণে হচ্ছে, নাকি বদনজরের কারণে হচ্ছে। আপনি যদি এইভাবে এই তিনটির যে কোনো একটি আপনি নির্ণয় করে যথাযথ চিকিৎসা আপনি গ্রহণ করতে পারেন, অবশ্যই আপনি সুস্থ হবেন। আপনার সমস্যা যদি জাদুটোনা, আশিক জিন ও বদনজর কেন্দ্রিক হয়ে থাকে, আপনার সমস্যা দূর হয়ে যাবে। আশা করি আমি আমার এই সংক্ষিপ্ত সময়ের মাঝে আমাদের মা বোনদের মেয়েলি যে সকল গোপন রোগ হয়ে থাকে, এই সকল গোপন রোগ সম্পর্কে আমি কিছুটা ধারণা দিতে চেষ্টা করেছি। এই অল্প সময়ের বক্তব্যের মাধ্যমে আশা করি বুঝতে পেরেছেন আমাদের মা বোনদের কেন মেয়েলি গোপন রোগ সৃষ্টি হয়ে থাকে। আমার এই আলোচনার মাধ্যমে যদি আপনি উপকৃত হন, আপনার মাধ্যমে আরও অন্য কেউ যদি আমার এই ভিডিওটি দেখে সেও উপকৃত হয়, তখনই দেখা যাবে আমার এই চেষ্টা সার্থক হবে এবং আপনারাও উপকৃত হবেন। আশা করি আমার এই আলোচনা আপনারা অত্যন্ত সুন্দরভাবে বুঝতে সক্ষম হয়েছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।